কি বন্ধুরা, দেখে মনে হচ্ছে না যেন জিলেপি তৈরি করেছি? এটা কিন্তু জিলেপি নয়, জিলেপির মতন দেখতে সম্পূর্ণ একটা নতুন রেসিপি। আর আমি কি এমন নতুন রেসিপি তৈরি করেছি, আসুন এক নজরে সম্পূর্ণ ভিডিওটা একবার দেখে নেওয়া যাক। নতুন রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই আমি একটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি, আর সাথে নেব দুটো পাকা কলা। একটা কলা প্রথমে খোসা ছাড়িয়ে চাকচাক করে কেটে নিচ্ছি, যাতে ব্লেড করার সময় সুবিধে হয়। দুটো কলা প্রথমেই খোসা ছাড়াবো না, একটা কলা আমি খোসা ছাড়িয়ে ঠিক এভাবে চাকচাক করে কেটে নিচ্ছি। লাগলে আরেকটা কলা পরে নেওয়া যাবে। কলাগুলো যদি ছোট ছোট করে এভাবে কেটে নিই তাহলে ব্লেড করার সময় সুবিধে হবে। কলাটা কেটে নেওয়ার পর আমি একটা মিক্সিং জারের মধ্যে তুলে সাইডে রেখে দেব। তারপর সেদ্ধ করে রাখা আলুটা একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, যাতে আলুটাও ব্লেন্ড করে নেওয়ার সময় সুবিধে হয়। মোটা সাইডটা দিয়েই গ্রেট করে নেব, এতে করে পাতলা পাতলা লাচি বেরোবে আর আলুর মধ্যে কোনো দানা ভাব থাকবে না। তাছাড়াও আলুটা কিন্তু আমি ব্লেন্ড করেই নেব। আর আপনারা যদি চান তাহলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। আমি মিক্সিং জারের মধ্যে তুলে নিয়ে এবার এখানে আমি দুই চামচ পরিমাণ চিনি অ্যাড করে নিচ্ছি। চিনি দেওয়ার পর দুই তিন চামচ জাস্ট দুধ দিয়ে নেব, যাতে সব কিছু একসাথে ব্লেন্ড করে নিয়ে একটা ব্যাটার তৈরি হয়ে যায়। আর দেখুন, আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। বোলের মধ্যে ঢেলে নিয়ে এবার কিছু মশলা এখানে আমি অ্যাড করে নেব। তার আগে দুই তিন চামচ ময়দা অ্যাড করে নিচ্ছি, সাথে স্বাদ মতো লবণ না অ্যাড করে এখানে আমি ব্ল্যাক সল্ট কিংবা বিট লবণ অ্যাড করেছি। আর দিয়ে দেব অল্প পরিমাণ জিরে গুঁড়ো, অল্প পরিমাণ ধনে গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োর পরিমাণটাও কিন্তু খুবই কম রেখেছি। ফ্লেভারের জন্য কয়েকটা মৌরি দিয়ে নিচ্ছি। আর সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে এবার আমি একটা ফুড কালার অ্যাড করে নেব। ফুড কালারটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা নাও দিতে পারেন। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু খুব বেশি হার্ড কিংবা শক্ত করা যাবে না, একদম নরম ডো তৈরি করে নিতে হবে। ডো থেকে ছোট ছোট লেচি কেটে নিয়ে আমি হাত দিয়ে ঠিক এভাবে লম্বা করে নেব। তারপরে জিলেপির সাইজে ঠিক এভাবে গোল করে নিচ্ছি। মশলার পরিমাণটা কিন্তু খুবই কম রাখবেন। আমি ফ্লেভারের জন্য মশলা দিয়ে নিয়েছি, সাথে একটু চিনিও দিয়ে নিয়েছি যাতে শুধু মুখেও খাওয়া যায়। এই রেসিপিটা বিকালের গল্পের আড্ডাতে কিংবা চায়ের আড্ডাতেও তৈরি করে নিতে পারেন। তৈরি করে নেওয়ার পর যে কোনো সসের সাথে পরিবেশন করুন। সস ছাড়া শুধু মুখেও খেতে কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আমি সবগুলো লেচি ঠিক এইভাবে জিলিপির সাইজে বানিয়ে নিয়েছি। এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে আসবে, গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে একটা একটা করে সবগুলো স্ন্যাক্স আমি দিয়ে নেব। দিয়ে নেওয়ার পর যখন একটা সাইড হয়ে যাবে সবগুলো ঠিক এভাবে উল্টে দেব। এভাবে তিন থেকে চারবার উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে।
পাকা কলা আর আলু দিয়ে নেওয়ার কারণে ভেতরটা কিন্তু একদমই সফট থাকবে। আপনারা যদি চান তাহলে এখানে সুজিও অ্যাড করে নিতে পারেন এক চামচ পরিমাণ। সুজি দিলে স্ন্যাক্সগুলো একদম মুচমুচে হয়ে যাবে। আর আমি দেখুন খুব ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। এবার এগুলো গরম গরম অবস্থাতে কিংবা ঠান্ডা করে নিয়ে যে কোনো সসের সাথে পরিবেশন করুন, কিংবা শুধু মুখেও খেতে কিন্তু দারুণ লাগবে। সেদ্ধ করে রাখা আলু আর পাকা কলা দিয়ে সম্পূর্ণ একটা নতুন রেসিপি। ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করুন। পাশাপাশি ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আমি যদি নতুন কোনো ভিডিও আপলোড করি নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আজকে তবে এখানেই বিদায় নিচ্ছি।